আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ডিভাইস। এই ডিভাইসটির মাধ্যমে আপনারা যারা বাসাবাড়িতে WiFi ইউজ করেন কিংবা বাসাবাড়িতে সাধারণত যাদের সৌরবিদ্যুৎ আছে বা ছোটো ধরনের ব্যাটারি আছে, তারা কারেন্ট চলে যাওয়ার পর বা বিদ্যুৎ চলে যাওয়ার পর দেখা যায় যে আমাদের WiFi রাউটারগুলো বন্ধ হয়ে যায়, কিংবা বিদ্যুৎ চলে যাওয়ার পর আমরা ফোনে চার্জ দিতে পারি না, অথবা বিদ্যুৎ চলে যাওয়ার পর আমরা ছোটো যেই টেবিল ফ্যান যেগুলো রয়েছে ছোটো ধরনের সেই ফ্যানগুলো ইউজ করতে পারি না, অথবা রুম অন্ধকার হয়ে যায়, লাইট জ্বালাতে পারি না। এই ধরনের প্রবলেমগুলোর জন্য সলিউশন হচ্ছে এই ডিভাইসটি। এটি হচ্ছে একটি ডিসি থেকে এসি কনভার্টার, Inverter বলতে পারেন। আর এই ডিভাইসটির মাধ্যমে আপনারা ধরেন আপনার বাসাবাড়ির বিদ্যুৎ চলে গিয়েছে, আপনার বাড়িতে যদি সৌরবিদ্যুৎ থাকে তাহলে সৌরবিদ্যুতের যে ব্যাটারিতে যে চার্জ হয়েছে সেই চার্জটিকে আপনারা এই ডিভাইসটির মাধ্যমে ডিসি থেকে এসি কনভার্ট করতে পারবেন, যার ফলে আপনারা যে WiFi আছে, WiFi router যেগুলো আছে সেগুলা চালু রাখতে পারেন, তারপর ফোনে চার্জ দিতে পারবেন এবং ফোনে চার্জ দেওয়ার সাথে সাথে আপনাদের যে ছোটো যে ফ্যানগুলো রয়েছে, টেবিল ফ্যানের মতো যে ছোটো ফ্যানগুলো রয়েছে, এই ফ্যানগুলোও ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আউটপুটের জন্য আলাদা সিস্টেম রয়েছে। তারপর যদি আপনার যেই লোড দিবেন, এই এটা সাধারণত অনেক ধরনের হয়ে থাকে, দুশো ভোল্টের, তারপর আরও কিছু বেশি বা কম এ ধরনের হয়ে থাকে। আপনারা যেই বাজেট অনুমান করে যে ধরনের ডিভাইস কিনবেন সেরকম ভোল্টেজ পাবেন ইনশাল্লাহ। তো এটা অন করার পর আপনারা যদি ধরেন এটার যে লোড আছে সেই লোড থেকে যদি আপনি ওভার কোনো কিছু ওভারলোড দিয়ে দেন তাহলে এখানে ব্লিঙ্ক করবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার যে নতুন যে ডিভাইস কানেক্ট করেছেন, হতে পারে টিভি বা এসি বা অন্য যে কোনো কিছু আপনারা যদি কানেক্ট করে থাকেন এই ডিভাইসটির মাধ্যমে, তাহলে যদি ওভারলোড হয় তাহলে এখানে ওভারলোডের যে লাইট আছে সেটা ব্লিঙ্ক করবে, সাথে সাথে আপনারা সেই যেটা লাগিয়েছেন সেটা খুলে ফেলবেন। তো এটি সাধারণত দুশো ভোল্টের হয়ে থাকে। তো আমি যেটা কিনেছি সেটা হচ্ছে দুশো ভোল্টের, প্রায় পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে হয়েছে আমার ডিভাইসটা। তো এটির মাধ্যমে আমি আমার বাড়িতে যে WiFi আছে সেই WiFi টা আমি চালু রাখতে পারি, চব্বিশ ঘন্টা চালু থাকে। যদি আমার কারেন্ট চলে যায় তাহলে অটোমেটিক্যালি সেই কারেন্ট থেকে মুভ হয়ে যে সৌরবিদ্যুতের যে ব্যাটারি আছে সেই ব্যাটারি থেকে পাওয়ার নেবে এবং এই পাওয়ারটা ডিসি থেকে এসিতে কনভার্ট করবে। ডিসি থেকে এসিতে কনভার্ট করে আমার রাউটারটি চালু থাকবে। এবং অনেক সময় দেখা যায় যে এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, বৈশাখী ঝড় হয়, তো অনেক সময় বিদ্যুতের সংকট দেখা দেয়, দেখতে পারবেন অনেক সময় লোডিং লোডশেডিং দেখা দেয়। তো সেই সময় আমার ফোনে চার্জ থাকে না, তো এই সময় আমার এই সৌরবিদ্যুতের ব্যাটারিতে যদি চার্জ থাকে তাহলে সেই ব্যাটারি থেকে ডিসি থেকে এসি কনভার্ট করে এই যে ডিভাইসটা দেওয়া আছে আউটপুটে, এখানে ফোনের চার্জার লাগিয়ে বা মাল্টিপ্লাগ লাগিয়ে আমি আমার বিভিন্ন ধরনের ফোনের ডিভাইস, বিভিন্ন phone বা লাইট এগুলো জ্বালাতে পারি, phone charge দিতে পারি বা wifi router অন করতে পারি, ফ্যান চালু করতে পারি। ফ্যান যদি বেশি গরম লাগে তাহলে ফ্যান ব্যবহার করা যায়। তো এই ডিভাইসটার প্রাইস পড়বে আনুমানিক, ধরেন আমি যেটা কিনেছি দুইশো ভোল্টের, এই ডিভাইসটার দাম পড়েছে সাতশো থেকে আটশো টাকা। আপনারা দারাজে পেয়ে যাবেন বা বাড়ির পাশে যে মার্কেট আছে সেই মার্কেটে খোঁজ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই ডিভাইসটির মাধ্যমে কিছু যদি ইলেকট্রিক কাজ জানেন তাহলে ভোল্টেজ বাড়িয়ে আপনারা চাইলে টিভি, মনিটর বা ল্যাপটপ, কম্পিউটার এগুলোও ইউজ করতে পারেন। সেটা আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আসলে। আমি সাধারণত ইউজ করি আমার যে wifi router আছে সেটা ব্যবহার করার ক্ষেত্রে, এবং ফোনের চার্জ হয়ে গেলেই আমার হয়ে যায়, এর বাইরে আমার আর তেমন প্রয়োজন হয় না আসলে। তো ভিডিওটা শেয়ার করলাম, যদি আপনাদের যেহেতু এখন ঝড় বৃষ্টির দিন আপনাদের কাজে লাগতে পারে। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এটির প্রাইস যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।